টানা তিন দিন সাসেক্সের মাঠে অনুশীলন শেষে সোমবার প্রথম প্রীতি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। প্রথম ম্যাচে মাশরাফিদের প্রতিপক্ষ ডিউক অব নরফোক। দ্বিতীয় প্রীতি ম্যাচে পাঁচ মে সাসেক্স একাদশের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। চ্যাম্পিয়ন্স ট্রফি ও ত্রিদেশীয় সিরিজকে সামনে রেখে শুক্রবার ও শনিবার ইংল্যান্ডের ঠান্ডা আবহাওয়ার মধ্যে অনুশীলন চালিয়ে যায় তামিম মুশফিকরা। আজও অনুশীলন করবে বাংলাদেশ ক্রিকেট দল। আগামীকাল সোমবার ইংল্যান্ডের ওই দলের বিপক্ষে লড়াইয়ে মাঠে নামবে টাইগার বাহিনী। আইপিএলের সঙ্গে জড়িত থাকার কারণে মোস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসান এই প্রীতি ম্যাচে দেখা যাবে না। ইংল্যান্ডে দশ দিনের কন্ডিশনিং ক্যাম্প শেষে সাত মে আয়ারল্যান্ডে উড়াল দেবে বাংলাদেশ। সেখানে পৌঁছে প্রস্তুতি ম্যাচ খেলবে মাশরাফিরা। ত্রিদেশীয় সিরিজ শেষে পঁচিশ মে ইংল্যান্ডে ফিরে যাবে বাংলাদেশ। সেখানে প্রস্তুতি পর্ব সাতাশ মে পাকিস্তান ও তিরিশ মে ভারতের সঙ্গে খেলবে বাংলাদেশ। এরপর এক জুন স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে মাশরাফিদের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা।